কোটা বাতিলের এক দফা দাবিতে যশোরে আজ সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও সরকারি মাইকেল মধুসূদন কলেজের শিক্ষার্থীরা। দুপুর বারোটার দিকে তারা প্রথমে শহরের পালবাড়ি ভাস্কর্যের মোড়ে অবস্থান নিয়ে যশোর ঝিনাইদহ সড়ক অবরোধ করে রাখেন। পরে বিক্ষোভ মিছিল নিয়ে শহরের মুজিব সড়কস্থ প্রেস ক্লাব যশোরের সামনে অবস্থান নেন। এ সময় শিক্ষার্থীরা দীর্ঘক্ষণ ওই সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করতে থাকেন। এ সময় ওই এলাকাসহ শহরের তীব্র যানজটের সৃষ্টি হলে পুলিশ এসে নিয়ন্ত্রণে আনেন। আন্দোলনকারীরা জানান, আমরা সব ধরনের কোটা বাতিলের পক্ষে নয়, প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে নয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে কোটার যৌক্তিক সংস্কার চাই আমরা।
আমরা কোটার সম্পূর্ণ বিরুদ্ধে না, আমরা কোটা সংস্কার চাই। আমরা চাই কোটাকে একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসুক, পাঁচ থেকে দশ পার্সেন্ট, যাতে সকলের মুক্তি হয় এবং মেধাবীরা আসল মুক্তি পায়, তারা চাকরির সুযোগ পায়, দেশের জনশক্তি দেশেই থাকুক, বিদেশে না হোক, আমরা এটাই চাই। আমাদের কাম্য কোটা প্রথা বাতিল নয়, কোটা সংস্কার।
আমাদের একটা দাবি হচ্ছে সকল গ্রেডে বৈষম্যমূলক এবং অযৌক্তিক কোথা কোটা প্রথা বাতিল করে সংবিধান অনুযায়ী কোটাকে সর্বনিম্ন পর্যায়ে এনে সংবিধান অনুযায়ী অনগ্রসর গোষ্ঠীর জন্য কোটা রেখে সংসদে আইন পাশ করতে হবে।
বাংলার বিরুদ্ধে নয়, আমরা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে নয়, আমরা স্বাধীনতার বিরুদ্ধে নয়, আমরা বাংলার পক্ষে, স্বাধীনতার পক্ষে এবং জনমানুষের সমক্ষে এবং সাধারণ শিক্ষার্থীদের পক্ষে। আমরা চাচ্ছি না যে কোটা প্রথা সম্পূর্ণ বিলুপ্তি হোক, আমরা চাচ্ছি এটা সংস্কার হোক এবং আমরা আমাদের দাবি আদায় করতে পারি সেই আশা নিয়ে আমরা
সংস্কার কতটুকু প্রয়োজন বলে মনে করছেন?
আমরা মনে করি তিরিশ পার্সেন্ট বা ছাপ্পান্ন পার্সেন্ট এগুলা সম্পূর্ণ নিষিদ্ধ করা হোক। আমরা চাই সর্বোচ্চ দশ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট এটা দেওয়া হোক। আমরা মুক্তিযোদ্ধাদের সম্মান করি, স্বাধীনতাকে আমরা সম্মান করি এবং দেশকে আমরা সম্মান করি। আমরা প্রধানমন্ত্রীর পক্ষে, আমরা স্বাধীনতার পক্ষে, আমরা জঙ্গিবাদ নয়, আমরা ছাত্র শিবির নয়, আমরা শিক্ষার্থী।
শিক্ষিত বেকার আছে, কিন্তু এই বেকারত্বের ভিতরেই ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কোনোভাবে যৌক্তিক হতে পারে না। আমরা এই কোটা প্রথায় আশু সংস্কার চাই এবং আঠারো সালে যে কোটা প্রথা বাতিল করা হয়েছিল আমরা সেই বাতিলটাও চাই না। আমরা চাই সমাজে পিছিয়ে পড়া মানুষ সংবিধান অনুযায়ী যেন আমাদের মেইন স্ট্রিমের সাথে এগিয়ে আসে, আমাদের সাথে একসঙ্গে চলতে পারে। আমরা একটা বৈষম্যহীন একটা চাকরি ব্যবস্থা চাই।
Desk report, Banglar Bhore.